পিতার সম্পত্তি নিজের নামে নামজারি না করে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন না। অতীতে কিন্তু পিতামাতার সম্পত্তি নিজের নামে নামজারি করা ছাড়াও বিক্রি করা সম্ভব ছিল, কিন্তু বর্তমানে যে নতুন আইন পাশ হয়েছে ভূমি আইন, সে আইন অনুসারে কিন্তু নামজারি ছাড়া কখনোই আপনারা সম্পত্তি বিক্রি করতে পারবেন না। তবে একটি কথা বলা উচিত বা বলা ঠিক যে যদি আপনার বাবা বা মায়ের নামে লাস্ট খতিয়ান থাকে, লাস্ট রেকর্ড থাকে, তাহলে কিন্তু ওই বাবা মায়ের নামে খাজনা পরিশোধ করার পর ওই খাজনা দাখিলা দিয়ে আপনারা কিন্তু সাবকবলা দলিল মূলে সম্পত্তি বিক্রি করতে পারবেন। আর সম্পত্তি মিউটেশন করা লাগবে, কারণ আপনারা যখন সম্পত্তি বাবা মায়ের সম্পত্তি যখন বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনাদের নিজের নামে দাখিলা, খাজনা পরিশোধ করার পর যে দাখিলা, সেই দাখিলাটা থাকতে হবে। যেহেতু খাজনা পরিশোধ করে দাখিলা নিজের নামে করতে হলে নামজারি করতে হয় নিজের নামে, সুতরাং আপনারা কেউ যদি বাবা মার সম্পত্তি বিক্রি করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই নিজের নামে নামজারি করে নেন নিজেদের নামে, তারপর ওই সম্পত্তির অংশ বিক্রি করেন। Thank you.